আমার সাথে আসো, আমার সাথে।
একসাথে একসাথে
চলো চলো বাবা, দেবো।
চলো চলো চলো। এই যে এই কাপটা, এই কাপের মতো দেখতে তো ভালো লাগছে। এটা কিন্তু ওয়াটার ট্যাঙ্কি। হ্যাঁ ভালো লাগছে না? ঠান্ডা। সারা, এটা বেগুনি ফুলগুলো কি সুন্দর লাগছে। ও সারা, ও
ইস, ফোনটা আনলাম না আমি আমার চার্জার।
হ্যাঁ থাক, ফোনে তো উঠছেই।
ছবি তুলতাম তো দাও।
এই দেখে যে কি মার্লিন না কি ফিশ বলে এগুলোকে, স্নোর ফিশ, এই সোড সোড, হ্যাঁ, কিন্তু মার্লিনও বলে মনে হয়।
Sword fish, sword,
এই দেখ এখানে ভালু। চাপতে হবে না, না চাপতে হবে না, চাপতে হবে না।
ঢোল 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 ঢোল
বেড়াল, সারা সারা, এই শোনা, এদিকে বেড়াল দুটো দেখ। সারা সারা সারা, don't disturb, don't disturb, don't disturb.
ঢোল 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 ঢোল।
কি ঢোল? ও ওটা বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট ভালো করেছে দেখ। এখানে ইয়ে দিয়েছে, ঢোল বলে না এগুলোকে, এগুলোকে ডুগি তবলা বলে মনে হয়, ডুগি তবলা, যতদূর আমার নলেজ। সুন্দর অ্যারেঞ্জমেন্ট। আর এই হলাম আমি নিজেকে। এই দিক থেকে মনে হয় আলো আসছে সম্ভবত। সূর্য ওঠেনি এখনো, কিন্তু 9:30 বেজে গেছে। এই যে, এই হচ্ছে আমি। এই যে হোটেলের পোর্শনগুলো, এই এই ওঠো না মাম,
খুব ইয়ে ওটা,
ওঠো না সোনা, ওঠো না, ওঠো না, কোনো জিনিস তো নষ্ট করা ঠিক না। হ্যাঁ কি কোনটা?
ওটা ছবি তুলে দাও না, পোস্ট করবো ওটা।
আয় এদিকে, এদিকে আয়, কোথায়? হ্যাঁ আয় এদিকে চল, তুই তোকে দেখাই তো যাচ্ছে না, চল আমি পোস্ট কর।
দেখো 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 দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটারফ্লাই এটা দিয়ে সারা, এটা দিয়ে হাঁট। ও সারা, আহ এখানে আবার জবা গাছও আছে নাকি গো? দেখ এখানে জবা ফুলও আছে।
জবা এত মানে ইয়ে ফুল, কমন ফুল, কিন্তু আমার খুব ফেভারিট, ভালো লাগে। আর বিশেষ করে যদি আরো অন্য অন্য কালারের জবা হয়, এটা তো পিওর রেড।
তুমি কেন বসো?
না বসে কি আমি ছবি তুলবো না নাকি?
বন্ধ করো, এটা বন্ধ করো, ভিডিওটা বন্ধ করো, ভিডিওটা বন্ধ করো।
না মাম চলে এসো, আসো। ও সারা, ও বাবা, ওরকম করতে নেই শোনা, দেখো এরকম করতে নেই। চলো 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 চলো, ওঠো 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 ওঠো। ফুলটা যেন বার্নিশ করা আছে, যে ওপরে দেখো কাঠের ইয়ে করা আছে কালার, ওরকম টাইপের লাগছে ম্যাচিং। কিন্তু সেম ফুল, এটা এটা অতটা ইয়ে লাগছে না, কালারটা খারাপ না কালার। ও এটা আবার এরকম দুই রকমের গাছ মেশানো আছে। এই বেশ, হ্যাঁ আসো, চলে এসো চলে এসো, ফটো খেচে নিয়েছি যাও। এই যে কাপটা আছে না মাম্মাম, এটা কিন্তু ইয়ে ওয়াটার ট্যাঙ্ক সম্ভবত, ওপর থেকে ওভারফ্লোর ইয়ে দেওয়া আছে, দেখবি। টুপি কই? টুপি পরো, টুপি পরো, টুপি কই? হ্যাঁ না, একে টুপিটা দিয়ে দে, ও পরুক, এ পরুক, ওকে দিয়ে এ ধরিয়ে দিয়েছে, একেও ধরিয়ে দিয়েছে, দেখ মজা। তো এই দুটো টুপি তোর, ছাড়, দেখে দিতাম না ওকে, দেখে এও যে খুলে দিয়েছে, ও খুলে দিয়েছে, দুজনেই পরো পরো পরো
এদিকে আসো, দাঁড়া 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 দাঁড়া, দু সেকেন্ড দাঁড়াও।
পর, সারা পরো।
নাও
পারবে না, পারবে না কেন?
তাহলে দেখি
দিদি ভাই করে দিতে পারবে। এটা এই যে এখানে এই পড়বে না তাহলে আর। বসো বসো মাম, এখানে বসো। কোথায়? এটাতে বসো। হ্যাঁ, আর একটাতে জল আছে দেখিস, কালকে এটাতে বৃষ্টি পড়েছে,
জল আছে, তাহলে ওটাই জল আসছে কেন শুধু?
ওটা ঢালটা কম বলে জলটা রয়ে গেছে। কি বলতো, জলটা রয়ে গেছে ওর।
এই এখানে বসবি আয়। ওখানে বস। এগুলো থেকে ওটা বেশি ভালো, ঢোলের মতো এগুলো।
সারা, ও সারা, ও সারা, নামা যাবে না। এই যে জল ইয়ে ভরছে, এই তো চেঞ্জ করো। হ্যাঁ না জল আর ভিজবে না, স্নান করে নিয়েছো। না স্নান করে নিয়েছো।
ওটা কি হচ্ছে রে ওটা?
হ্যাঁ ওটা ওই পুরনো জলটা ইয়ে করে নতুন জল ইয়ে হচ্ছে। এই যে, এই যে হাত ধরো, হাত ধরো।
এটা কি আছে?
হ্যাঁ আছে তো।
আমি ইজি করছি।
না এখানে নয়, চলো ইয়েতে করবে মাম, রুমে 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 ওকে নিয়ে চলে যা থানা।
তো জামা পুরো খুলতে হবে, পারবে না।
ওটা খুব ঝামেলার।
आप कौन आ जो
এটা দেখ পাঙ্গাস মাছের মতো বড় বড় পাঙ্গাস।
দেখো একটা চ্যাপটা মাছ, একটা ছোট চ্যাপটা, একটা ছোট চ্যাপটা মাছ পিছন দিকে, একদম চ্যাপটা।
হ্যাঁ কোথায়? হ্যাঁ হ্যাঁ
মা দেখো দেখো, মা দেখো, দেখাও দেখাও, দেখো মুটি।
হ্যাঁ তাকিস, এই যে
এটা খুব ভালো দেখছি। এটা ওই ইয়েগুলো
তাকিস। হ্যাঁ ক্রোকোডাইল ফিশ বলে ওগুলো, কালো কালোগুলো তো নোংরা খায় যেগুলো, ওগুলো দেখবি নিচের দিকেই থাকে, কোনো কিছু সারফেসকে ইয়ে করে সারফেস।
নোংরা।
5টার সময়,
এই যে জাহাজ বাড়ি, এই যে জাহাজ বাড়ি।
5টার সময় চাপ আছে।
তাহলে ছাড়ো,
হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
হয়ে যাবে। আমাকে ডিরেক্ট নামিয়ে দেবে।
না না হয়ে যাবে।
না না ডিরেক্ট কিভাবে নামাবো? তুই ইয়ে নিবি না, তোর খাতা পেন, অবশ্য খাতা পেন নিয়েই এসেছে ও, অবশ্য ওখানে ডিরেক্ট ওকে টিউশনে নামিয়ে দিলেও হবে বিকেলবেলা।
খাতাটা আছে আমার কাছে, সায়েন্সের খাতা, পেন আছে। হ্যাঁ হ্যাঁ, বই তো নেই আমার কাছে এমনিতে, দরকার নেই।
বইয়ে তো এখন সেরকম বইটাও এমন কোনো চাপের নয়, খাতা পেন থাকলেই হলো।
এইদিকে টোটোগুলো
শোন, খাতা পেনও যেমন চাপের নয়, একটা খাতা একটা পেন কিনে নেওয়াই যায়। ওগুলো তো ফেলাতে যাবে না একটা জিনিসও, কারণ খাতা পেনের তো প্রচুর দরকার ক্লাস টেনে, প্র্যাকটিসের জন্য বেশি।
দেখছিলাম এত সুন্দর লাগছিল। ভালো লাগছে।
ও সারা সারা এই যে দেখাই যায় না তো। বাড়ি ফিরছি।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ এগুলো কেমন লাগছে দেখ তো।
এই গাছে ছোট ফুল।